নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা নারী বাজার। চললেন বাবু বাজারের থলি হাতে। রবিবারের বাজার মানুষের ভিড়ে ঠাসা। সবজি বাজারে ঢুকলেন বাবু, টিপে টিপে দেখেন পটল বেগুন, নখ দিয়ে লাউ। মাছের দোকানে ভিড়, জ্যান্ত ও মরা। মাংসের দোকানে হাঁকছে জোরে, অল্প টাকায় দিচ্ছি খাসি, নিয়ে যান বাবু তাড়াতাড়ি। চলছে সবাই ছুটে সেদিক পানে, সস্তায় যদি জোটে কিনে নেবেন কেজি দুয়েক। বাজারের ভারে ক্লান্ত বাবু দূরে চেয়ে দেখেন সেখানেও ভিড়, চলছে প্রচার, দালালের দর কষাকষি। এগিয়ে দেখেন বিস্ময়ে খাঁচার ভিতর সার সার বন্দি নারী, ছোট বড় রোগা মোটা ফর্সা কালো, যার যা চাহিদা, যেন পোলট্রি মুরগি। দালাল হেঁকে বলে, একদম ফ্রেশ, অল্প বয়সী, দামটা একটু চড়া। আসেন ক্রেতা, পরখ করে দেখেন পণ্য করে নারী, হয়তো কেজি দরে। দালালের মুখে হাসি। কেরানি বাবু বোঝেন না অত শত, শুধায় বিস্ময়ে, এটা কিসের বাজার বাবু? ক্রেতা আরেক কয়, এটা নারী বাজার বাবু, এই কি প্রথম? বাবু দেখেন রবিবারের বাজার, হরেক ক্রেতার ভিড়, মদের দোকানের লাইন, বিহ্বল হতচকিত। শেষ হয়ে আসে বেলা, ভাঙা হাটে ধুকাই বিক্রেতা, ক্রেতার ধকল সয়ে শুকনো বেগুন, টোপ খাওয়া পটল, পচে ওঠে তেলাপিয়া, অনাদরে পচনের মুখে। রং মাখা মুখে হতাশ চাহনি, নগরের নটি ঝিমাই গলির মুখে। রবিবারের বাজার তৃপ্তির ঢেকুর, ঘুমায় শহর সুখে। নমস্কার।